JEXPO এবং ভোকলেটের জন্য যে ফর্ম ফিল আপ প্রসেস সেটা তো এরপর অনলাইন পোর্টালের মাধ্যমেই হচ্ছে এবং তার যেটা ফার্স্ট স্টেপ সেটা শুরু হয়েছে। কিন্তু এখন তোমরা ডকুমেন্টস আপলোড করার পর তোমাদের ভেরিফিকেশান পেন্ডিং দেখাবে এবং এখন যে পেমেন্ট প্রসেস সেটা কমপ্লিট করতে পারবে না। তো যে সমস্ত স্টুডেন্টরা যারা JEXPO মানে মাধ্যমিকের পরই এবারে পলিটেকনিকে ভর্তি হতে চাইছো অথবা উচ্চ মাধ্যমিকের পর তোমরা পলিটেকনিকের ফর্ম ফিল আপটা করতে চাইছো, তোমরা যদি চাইছো তোমাদেরকে সম্পূর্ণভাবে সঠিক রূপে গাইড করে যাতে ফর্মটার কোনো ভুল না হয় তার জন্য তোমরা সরাসরি আমার সাথে এসে দেখা করতে পারো। আগামী মঙ্গলবার দিন তোমরা আসতে পারো। কালকে সোমবার, কালকে ঈদ আছে, যদি যাতায়াতের সমস্যা হয় সেক্ষেত্রে সোমবার দিন বাদ দিয়ে মঙ্গলবার দিন তোমরা এসো। আমি তোমাদের যে অনলাইনে ফর্ম ফিল আপ প্রসেস তার যা যা স্টেপ আছে বা কোন কলেজটা ভালো হবে, কোথায় হোস্টেল আছে, কি নিয়ে পড়াশুনো করবে তার সম্পূর্ণ গাইডেন্সটা আগে প্রয়োজন। কারণ এখন যদি তোমাদের কোনো আইডিয়া না থাকে যে মেকানিক্যাল নিয়ে পড়লে কি হবে বা ইলেকট্রিক্যাল নিয়ে পড়লে কি হবে, তো সেক্ষেত্রে বা কম্পিউটার সায়েন্সটা কেন নেবে, আমি এই নিয়ে তো প্রত্যেকটা ডিপার্টমেন্ট ওয়াইজ ডিটেলস ভিডিও তোমাদের জন্য তৈরি করে দেবো অবশ্যই। কিন্তু তার আগে সামনাসামনি যদি আমার সাথে কথা বলতে চাইছো তাহলে তোমরা তোমাদের অভিভাবককে নিয়ে, সেক্ষেত্রে বাবা বা মাকে নিয়ে আমার কাছে আসতে পারো। কারণ এই যে JEXPO ভোকলেটের কাউন্সিলিংটা খুব ইম্পর্টেন্ট। ধরে নাও তোমার বাড়ি হচ্ছে হুগলিতে, তো সেক্ষেত্রে তুমি এমন একটা কলেজ পেয়ে গেলে যেটা তোমার বাড়ি থেকে অনেক দূরে, তুমি কলেজ পেয়ে গেলে গঙ্গারামপুর বা কালিয়াচকে, তো এটা তো কঠিন হয়ে দাঁড়াবে। বা যার বাড়ি মেদিনীপুরে সে চাইছো কলকাতাতে থাকতে, কিন্তু কলেজ পেয়ে যাচ্ছ সিউড়িতে বা বীরভূমে বা বোলপুরে কলেজ পাচ্ছ, এটা কিন্তু খুব ডিফিকাল্ট প্রসেস। তো কি করে কলেজটা সাজালে তোমরা একটা ভালো কলেজ পেতে পারো বা সরকারি কলেজে এই চান্সটা পাবে, নাম্বার বেশি থাকলেও কি করে সরকারি কলেজ পাওয়া যায়, সেই সব কিছুর একটা প্রসেস আছে। এটা অভিজ্ঞতা ছাড়া কখনোই হয় না। সাইবার ক্যাফেতে গিয়ে তোমরা যেরকমভাবে বলবে ওনারা সেইভাবে তোমাদের জাস্ট সাজিয়ে দেবে, কিন্তু ওনাদের কিন্তু সেই অভিজ্ঞতাটা নেই যে কোন কলেজের পর কোন কলেজটাকে রাখতে হবে বা কতগুলি কলেজ তোমরা রাখতে পারবে তোমার পছন্দের তালিকার মধ্যে, কি কি ডকুমেন্টস সিলেক্ট করতে হয় ফর্ম ফিল আপের সময়, টিএফডাব্লিউটা ইয়েস করবে না করবে না, যদি ইয়েস করো সেক্ষেত্রে কিভাবে টিএফডাব্লিউ সার্টিফিকেটটা তৈরি করবে, বা যদি ইডব্লিউএস তৈরি করো সেক্ষেত্রে ইডব্লিউএসটা কিভাবে করবে, এই সব কিছু আমি তোমাদেরকে গাইড করে দেবো। আজকে রবিবার আমি তোমাদের জন্য একটা শর্টস ভিডিও দিয়ে আপডেটটা দিলাম। সোমবার দিন যদি কেউ আসতে পারো, যারা ট্রেনে আসবে তাদের তো কোনো অসুবিধা না, বাই বাসে কিছুটা সমস্যা হতে পারে। আর বর্ধমান স্টেশনে নামার পরই গোলাপবাগ আসতে হবে, educare skill academy আমাদের ইনস্টিটিউট, তুমি সরাসরি তোমরা তোমার বাবা মাকে নিয়ে আসতে পারো। আর যারা সোমবার দিন আসতে পারছো না তারা মঙ্গলবার দিন এসো, আমি অফিসে থাকছি। তারপর কয়েকটা দিন আমাদের একটু কাজ আছে ব্যক্তিগত, তার জন্য আমি অফিসে থাকবো না, কিন্তু তোমাদেরকে ডেট দিয়ে দেবো। আর খুব শীঘ্রই আমাদের মগরাতেও একটা অফিস চালু হচ্ছে, সেখানেও তোমাদেরকে যে আসার বা কাউন্সিলিং প্রসেস গাইড করে দেবো। যারা কলকাতা বা ওই সাইড থেকে আছেন আপনারা মগরার অফিসেও তখন আসতে পারবেন, কিন্তু পয়লা বৈশাখে ওই অফিসটার উদ্বোধন হবে, তারপর কিন্তু আমি সেখানে থাকবো। আর এখন যেহেতু প্রসেসটা শুরু হয়ে যাচ্ছে তাতে ডিলে না করে আজকেই আসুন, মানে আজকেই স্লট বুকিং করুন। আর এখানে আসার আগে একটা অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হয়, সেটা আপনারা অনলাইনেও এই ভিডিও ডেসক্রিপশন থেকে করতে পারবেন। আর যারা সরাসরি অফিসে এসে করতে চাইছেন, অফিসে এসেও যে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট বুকিং সেটা আপনারা করতে পারবেন। তো চলুন, দেখা হচ্ছে JEXPO VOCLET সংক্রান্ত নতুন আরেকটি ভিডিওতে খুব শীঘ্রই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে। আর স্টুডেন্ট, তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে যদি এখনও জয়েন না করেছো তাহলে এই ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিচ্ছি আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে, সেখানে গিয়ে আজকেই জয়েন হয়ে যাও। আর তোমরা চাকরি নিয়ে ভাববে না, আমি যেরকম কাউন্সিলিং তোমাদেরকে করাচ্ছি, তোমাদের অনলাইনে পড়াশোনাও আমার কোচিং থেকে হয়ে যাবে, আমাদের how can I help you coaching থেকে। আবার চাকরির জন্য এডুকেয়ার আছে, আমি তোমাদেরকে প্লেসমেন্টের সার্ভিসও পুরোপুরিভাবে দিয়ে দেবো। Thank you, ভিডিওটা শেষ করছি, নতুন ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসছি।